জন্ম নেয় না, মালিক কাউরে জন্ম দেয় না। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ সমতুল্য আর কেউ নাই। ঠিক নেই? সারাটা জীবন তো আমি রব মানলাম, কিন্তু আমি দুনিয়াতে আসার পরে যেই মার গর্ভ থেকে জন্ম নিছি, গর্ভবতী মা চেহারাটা আজও পর্যন্ত দেখলাম না রে। যেই বাবারে বাবা ডাকলাম, বাবারে কোনোদিন দেখলাম না। মানুষ সৃষ্টি শ্রেষ্ঠ, কিন্তু মানুষ আল্লাহ কোন আকৃতিতে বানাইলো সেটাও জানলাম না, সেটাও দেখলাম না। আমি এতদিন মানুষ কোন রূপে আল্লাহ বানাইছে সেটাও জানতাম না। আজকে আমি যে রবের উপর ঈমান আনছি, এই রবকে একদিন আমি আল্লাহ বলে ডাক দিছি রে, সেই মালিক আমার উপরে খুশি হইয়া আমার চক্ষুটা ভালো করে দিল। আমি আমার এই রবের উপরে ঈমান আনছি, জীবন দিয়া দিব, কিন্তু ঈমান দিব না। আমার এখন গুম করবো, আয়না করে নিয়ে রাখবো। মন্ত্রী বাদশা ডাক দিয়ে কয়, মন্ত্রী জানো তো তুমি আমার শাস্তি কতটুকু ভয়ানক হতে পারে? আমি সব জানি, কিন্তু আমি আমার যে রবের পরিচয় পাইছি সেই রবের জন্য এমন জীবন দিতে আমি প্রস্তুত। আমার জীবন পায় ইমান কারে কয়? সবে মাত্র ইমান আনলো, আনার পরে তার ইমানি জজবা দেখছেন। আমরা যদি এমন এমন ভয়ঙ্কর কথা বলতো, শাস্তি দিত, আমরা তো নতুন ইমানদার, পুরান ইমানদারের তো বাদ নাই। পাঁচ টাকার কাছে আমরা ইমান বিক্রি করি। আমি কি ভুল বলছি? পাঁচ টাকার কাছে আমরা ইমান বিক্রি করি। আমরা আবার কিসের শাস্তি দেবো? মাথা খুশি সালামার দিকে গেছে না। কিছুক্ষণ পরে বসেছে, বসেছে আবার ভোট কারে দিবেন, ও সিদ্ধান্ত হয়েছে না। চিন্তা করার আগে কিন্তু গুরু মাথায় দিয়ে দিছে পাঁচ টাকা খাইয়া। তখন বসেছে, ও সিদ্ধান্ত হয়েছে না। বৈশক দিকে আগে কিতা খাইছে কত কত দুধ মার দুধ চাবে জন্মের খাওয়ানো খাওয়া খাওয়াইছে, জন্মের খাওয়া খাওয়ানোর পরে দিকে এখন কারে দিবেন, ও সব না রং থেকে দুধ আছে, দুধ তো আপনার দেওয়ার লাগে। বৈশ মার্কা মাশাআল্লাহ খুব খুশি, সালামাতি দিয়া গেছে না। কিছুক্ষণ পরে আবার এসে ছাগল মার্কা, ছাগল মার্কায় চিন্তা করলো যে ঘটনা কিতা, জায়গা তো জমজমা, সাপও দুই দিকে করে রয়েছে, গিয়ে দিছে পর্যন্ত এর ইমান আসলে গেছে। তো বুড়ার তো ইমান না, আপনি যেনি দাঁড়াইছে এটা দুশো তো লাভ না, তোরা খাস খাইয়া ভোট বিক্রি করস, সে বেচারা নাই কিতা করতে। একটা এমপি কোন চেয়ারম্যান হন পাস করতে গিয়ে হ্যাঁ জায়গা বেচে, বাপের জায়গা বেচে, দাদার জায়গা বেচে, বেচতে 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 পথের ফকির কোন রকম গেছে একটা বয় কই তো কাজ করতে গেলে তোরা খাওয়াইছে, পাঁচশো টাকা গুড়া কিনছে, এক হাজার টাকা গুড়া কিনছে, ওখান আগে বেড়া বাবা তুই খাইতে খাইতে গলা পর্যন্ত খাচ্ছে, হ্যাঁ খাইতে না কিনা।
এই দূর দূর খাওয়া শুরু করে মাঝখানে দেশ উন্নয়নে বাঁচতে থাকে। আমরা গাড়ি নিয়ে গাড়ি কথা হয় উন্নয়ন উন্নয়ন উন্নয়ন। এই উন্নয়ন দিয়ে বাংলাদেশে আমেরিকা হয়ে গেছে। চলতে থাকে উন্নয়ন। আগে আমরা চরিত্র ঠিক করা দরকার। কথা না, যেখানে আমাদের ইমানের মূল্য মাত্র ব্যবসা। এক যুবক ভাই, এটা আমাদের ইমানের প্রশ্ন। যারে ওয়াদা দিবেন তো দিছেন, জীবন গেলে ওয়াদা রক্ষা করবেন। পোল্ট্রি মারের জায়গার মধ্যে পোল্ট্রি মেরে দেয়। একজনের নেতারে ওয়াদা দিয়া আরেক নেতার কাছ থেকে খাইয়া পোল্ট্রি মেরেছে রাত্রির ভিতরে, ওয়ান টাইম পোল্ট্রি মেরে দেয়। আজানের আওয়াজ দেন, হানা করা। আপনারা যে গুরুস্থানে ভাষা দিয়েছেন নি, পুরা মুর্দার মতোই লাগতেছে। পুরে বাপরে বাপ বাপরে, মুর্দা মানুষের আসর করছে, মা দিল বলছে আপনারা হানা করবেন, আমিও কথা বলার আগ্রহ পাবো। আপনারা যে একটা বাপ দূরে বলছেন, বোঝা যায় আমার খবর যে আর খারাপ আছে, তো দিমু খবর যে আর তুই একটা দিন নামের মানুষ আওয়াজ দিতে পারো, তাহলে আওয়াজ না দিলে আমি আওয়াজ দিতাম কেন? এমনি এটা চিল্লিয়ে দিলে সাউন্ড লাগা যায় একটা আওয়াজ দিয়ে আওয়াজ দিয়ে। বলুন তো দেখি, আমরা পরীক্ষা দেওয়ার দরকার আছে? কেমন আছে? আমরা তো ক্লাসের ছাত্রই না, ক্লাসে ভর্তি হলে না পরীক্ষা হইত, ক্লাসের ছাত্রই তো না, তো পরীক্ষা করবে না। প্রত্যেকটা ইমানদারের পরীক্ষা হবে আল্লাহর ওয়াদা। ইমান পরীক্ষা না দিয়ে কেউ জান্নাতে ঢুকতে পারবে না। আমার পরীক্ষা কেন আসে? আমরা তো ছাত্রই না রে ভাই। কারণ আপনার যে কারণে ইমান, এই ইমান দিয়ে ক্লাসে ভর্তি হওয়ার যোগ্যতা নাই, এই জন্য আমরা পরীক্ষা হয়। এটা আমরা বুকের উপরে কি ভাত করা ভালো লাগবো? আমরা কি সাবুক দিয়ে বাইরে লাগবো? আমরা কি রং শাখাওয়ারি ইমান দেওয়া তো বুকের উপরে ভাত দিতে হবে। কথা না। কিন্তু আল্লাহ বলেন, আমিনু কামা আমানান নাস, আমিনু কামা আমানান নাস। ঈমান আনো ওই মানুষদের মতো। আল্লাহ নিজে ঘোষণা দেয়, ঈমান আনো ওই মানুষদের মতো। ওই মানুষ কারা? যারা ঈমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, ঈমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। আমার যুবক ভাই, আমিনু কামা আমানান নাসের ব্যাখ্যা আব্দুল্লাহ বিন তামের হতে পারে, আমিনু কামা আমানান নাসের ব্যাখ্যা আসিয়া হতে পারে, আমিনু কামা আমানান নাসের ব্যাখ্যা ওই ফেরাউনের বউ হইতে পারে আসিয়া, অথবা দাসীও হইতে পারে। আমিনু কামা আমানান নাস সাহাবায়ে কেরাম হতে পারে, কারণ তারা ঈমানের পরীক্ষায় পাঁচ ডিভিশনে পাস করছে। আমাদের কপালে ঈমানের পরীক্ষা আসে না, কারণ আমরা ঈমানের ক্লাসে ভর্তি হইনি। আমরা যে ঈমান, আল্লাহ আমরা ক্লাসের ছাত্র মনে করো না। এই জন্য ঈমান শক্তিশালী করতে হবে। ঈমান যত শক্তিশালী হবে, কসম খোদা আমাদের উপরে ঈমানি পরীক্ষা হবে। ঈমানের পরীক্ষা না দিয়া কসম খোদার জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নেই। ইমানের পরীক্ষা হবে, কারণ দুনিয়াটাই হলো একটা পরীক্ষা হল। এই দুনিয়াতে আল্লাহ পাঠাইছে একটা পরীক্ষা দেওয়ার জন্য রে। ক্ষণস্থায়ী দুনিয়া তাহার জন্য আসি নাই। এই যে আপনারা গোরস্থানে কত মানুষ গত বছর ছিল এই বছর নাই, আবার এর আগের বছর ছিল এই বছর নাই। এই বছর অনেক সাদা দাড়িওয়ালা অনেক মানুষ আমরা বসে আছি, এমনও হতে পারে রে আগামী বছর এই সময় সাড়ে তিন হাত কবরের নিচে থাকবো। আমার যুবক ভাই, পৃথিবী থাকার জায়গা নয়। মালিক বলেন পরীক্ষার জন্য পাঠাইছি বান্দারে, পরীক্ষা দিয়া পাশ কর, চিরস্থায়ী জান্নাত দান করব। ক্ষণস্থায়ী দুনিয়া পাইয়া ক্ষণস্থায়ী দুনিয়া হারাইছি। ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য পরকালের চিরস্থায়ী এই পরকাল হারাইবি না, কারণ পরীক্ষা আসবে, আমাদের উপরে আসে না, কারণ আমরা ইমানদার না, ইমানের বেশ ধরে আমরা বসে আছি। যদি ইমান মাপার থার্মোমিটার থাকতো, বক্তায়ও ধরা খাইতো, পীরেও ধরা খাইতো, নেতায়ও ধরা খাইতো, কর্মীও ধরা খাইতো। ইমান মাপার থার্মোমিটার নাই, তাই সুদখোরও হয় ইমানদার, ঘুষখোরও হয় ইমানদার, বেনামাজিও হয় ইমানদার, বেপর্দাওয়ালাও হয় ইমানদার। ইমান মাপার থার্মোমিটার থাকলে ধরা পড়তাম। তাই আমি আপনাদেরকে বলি, আমাদের উপরে ইমানি পরীক্ষা আসবে যদি নিজের ইমানদার দাবি করে। আমার যুবক ভাইয়েরা, আমিনু কামা আমানান নাস, ওই মানুষদের মতো ইমান আনো। ওই মানুষ কারা? মন্ত্রী। ওই যে মন্ত্রী সুখ পাইছে, এই মন্ত্রীরও আল্লাহ এই আয়াত দ্বারা ব্যাখ্যা দিচ্ছে। কারণ মন্ত্রী ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হল। মন্ত্রী যে বাদশা বলল, তুই আমার এতগুলা মানুষের সামনে খোদা মানলি না? বলে না মানি না। তাহলে শাস্তি ভোগ কর। মন্ত্রীরে করাতের সামনে রাখছে, করাত ছিল না আপনারা কিতাব গাছ দেখালে করাত, এই করাত মাথার উপরে দিছে মন্ত্রীর মাথা। বলেন তো দেখি, আমাদের মাথার উপরে যদি করাত থাকে আমরা ইমান থাকবো? হ্যাঁ, আমরা যেই তালের ইমান মাথার উপরে করাত রাখে, জায়গা ইমান ছেড়ে দিবে। বাবা আমার বাবার নাম আছে হরিদাস পাল, বিপদ হয়ে। কারণ ইমানের দূর খোদা হওয়ার যোগ্য তো না, তুই জালেম জালেম। মন্ত্রী তার মৃত্যুদণ্ড দিল, বাদশাহ দুই ভাগ করছে, মাথাটারে দুই ভাগ করে দুই ভাগ ভালো গেছে ইমান না। কিন্তু ইমানের পরীক্ষায় মন্ত্রী ফার্স্ট ডিভিশনে পাস করছে। সুবহানাল্লাহ। এবার ধরছে ওই যুবককে, যেই যুবকের মাধ্যমে কালেমা পড়ছে, যুবককে এনে ধরছে, কইরা করাতের সামনে দিছে। যুবক কয়, মালিক মৃত্যু জন্ম মৃত্যু আপনার কাছে মৃত্যুবরণ করতেই হবে, কিন্তু আমার একটু হায়াত দেন যেন বাদশার একটা জন্মের হাত পা বেঁধে পাহাড়ের উঁচু টিলায় নিয়ে গেছে। সেনাবাহিনী দিয়া বলছে ওখান থেকে তার পাথরের উপরে ছেড়ে দিবা, সে যেন একেবারে গলে যায়। মানুষ তাকায় আছে, পাহাড়ের উঁচু টিলায় তারা উঠাইছে। যুবকটা সেখানে গিয়ে বলে, আল্লাহ আমার হেফাজত করে জালেমদেরকে ধ্বংস করেন। যুবকের দোয়া কবুল। সাথে সাথে পাহাড়ের মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেল। যে বাঁচাইছে তুমি আমার সুবহানাল্লাহ। বাদশা কয়, নৌবাহিনী কই? হেরে সাগরের ভাড়া নিয়ে যান। বস্তার মধ্যে বইয়া ইলিয়াসকে যেইভাবে হত্যা করছে হেরে ওইভাবে হত্যা কর। সাগরের পাড়া নিয়া মানুষ যেইভাবে মুখ টুক বাইদা ফালায় দেয়, এই যুবককে হাত পা বাইদা সাগরের পাড় নিচ্ছে। ও মাস্টার নিয়ে গেছে। তারপরে বাদশা চিন্তিত, আমি মারার জন্য কি করে এরকম করে দেয়? মাসুম করছিলাম সমস্যার পিছনে বিরক্ত না। তুই তাকে মানুষ আমার খোদা মানবে না। কথা বুঝিনি। জালেমদের কতগুলো কোয়ালিটি আছে মনোযোগ দর্শন। জালেমের বিরুদ্ধে যেই প্রতিবাদ করে হেরে আয়না করে বন্দি করতো। কেন? এরা যদি বন্দি না করি আমার রাজত্ব থাকবে না। আমি একচল্লিশ সাল নিয়োগ করতে চাই, তো পুরো হতো না। কারণ এ যদি থাকে আমি পারতাম না। যারা কথা বল খায় না বলবে, যে কথা বল এমনি মারা বলে তাহলে একটা কাজ কর, তোর দেশের যত মানুষ আছে সবগুলো একত্রিত কর, দেশের কোনো জনগণ যেন বাড়িতে না থাকে, সব মিলে আর আমার জন্য একটা স্টেজ বানাবি, সেখানে আমার দাঁড় করাইবি। তো বাদশাহ বলল ঠিক আছে আমি সব মানুষ বলে দিব। এই যুবক একটা সব করে তারা যাবে অন্যরা যাবে, কিন্তু ডক্টর ইউনূস বলে যে যারে বড় খাওয়া হইব ক্রস পায়া বলে মারা হইব, তখন তার ঘরে তো থাকবে না। তখন তখন দেখবেন ঘরের ভিতরে যা সেগুলো সুন্দর লয়া একটা যদি ভাসটা থাকে এগুলো খান বলবো ক্যাসেট ক্যাসেট লইয়া দেখবেন পুরা গাড়িটাতে লাইটটা শুরু করবো যাওয়া। তখন ঠিক নেই, কারণ দেওয়ার না ভালো তো ওই বাসই আইন জারি করছে, যারা বড় ভালো তার মেলা মানুষ সবাই আছে, কেউ আর ঘরে না। এবার যুবক খালিয়ে দেয় না, মাশাআল্লাহ মানুষের অভাব নেই, দেশের সবাই আছে। যুবক কয় আমাদের মারার জন্য উনি অনেক চেষ্টা করছে, উনি আমাকে মারতে চায়। ডাইরেক্ট তীর মারছে আল্লাহর নাম নিয়ে, যুবকের বুকে পড়ছে, যুবক মারা গেছে। কথা বুঝতেছে? যুবক মারা গেছে। ঘটনা শেষ না? ঘটনা শেষ কি? খালি শুরু হয়েছে ঘটনা খালি। আপনার ধৈর্য থাকলে সালাম না বাদ দিয়ে দিই। কথা বলে দিই, ঘটনা খালি শুরু হয়েছে। এতক্ষণ তো আমি খালি একটা ট্রেলার দেখাচ্ছি, হ্যাঁ এখন শুরু হইব। আপনাদের মনোযোগ আছে?
চেষ্টা করলো আমাদের বাদশা মারতে ব্যর্থ হইল, কিন্তু সে কোন রবের নাম নিল, যেই রবের নাম নেওয়ার সাথে সাথে সে চিরনিদ্রায় চলে গেল। এটা আমাদের জানা দরকার। সকল মানুষ, নারী পুরুষ, বৃদ্ধ বৃদ্ধা, সবাই বলল এই যুবক যেই রবের উপরে ঈমান আনছে আমরা সকলে সেই রবের উপরে ঈমান আনব। বাদশা এক দুইজন তারে খুদা মানছিল না, এই চিন্তা হে শান্তি গরম, রাতের ঘুম হারাম। এখন এই যুবককে মাইরা হে শান্তিতে আছে না অশান্তিতে হয়? মারছিল তো তিনজনকে, এখন সে সারা দেশের মানুষই কালেমা পড়ে বসে গেছে। সে যুবক নিজে মরছে না এরা মাইরা মরছে, এরা তো জিন্দা মেরে গেছে। কারণ সে এই যুবক তারে খুদা মানে না দিতা, তার রাতের ঘুম হারাম হয়ে গেছে। এখন তো পুরো দেশের মানুষ মানে। এবার চতুর্দিকে তাকায় দেখে কালেমা পড়তেছে, তারে রব মানে না, মানে না, মনে করো সব কালেমা পড়ছে, এখন আপনার খোদা কেউই মানে না। এতদিন তো মাত্র তিনজন আপনাকে খোদা মানে নাই, আজকে দেশের সব মানুষ খোদা মানে না। বাদশাহ হয় আমি খোদাই দাবি করতে গিয়া যদি সব মানুষকে মারতে হয়, সব মেরে মানে না। কথা কি বুঝতেছেন? প্রত্যেকটা জালেমের নেশা এরকমই টাকা। আমরা খোদাই কি খাইবেন কেমন? তোর সব মেরে না, থাকতুই বাবা বলছি মেরে বাদশা শুরু করলাম মারা। ওই বাদশা করলো কি যে দেশের মধ্যে সব মানুষ আমার কালেমা কইরা তারা রবের ঈমান, আমার রব মানে না। এরা হলো একটা কাজ কর, বিশাল বড় করে বিশাল এরিয়া নিয়ে একটা গর্ত খনন কর। কি গর্ত? তাহলে আমি বুঝবো যে হ কথা রিসিভ হইতেছে। আমি কেন শোনা আমার কথা মনে হচ্ছে না, তখন একটা কথা কেন বলতো মনোযোগ দিয়ে একটু আওয়াজ দিয়ে। এখন ঘটনাটা কোন দিকে করছে? বাদশা কি ঘটনা বলছে যে একটা কাজ করো, যেহেতু আমার খোদা মানেই না, বড় এরিয়া নিয়ে গর্ত খনন করো। তো আমি আপনাদেরকে সূরাটা যে সময় পড়ে করে শোনাইছিলাম, একটা গর্তর কথা বলছিলাম না। গর্ত খনন করার পরে বাদশা অর্ডার দিছে, একটা কাজ কর, গর্তের ভিতরে আগুন জ্বালায় দে। দেখেন তো সূরার ভিতরে একটা আগুন পাইছিলেন। গর্তের ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলছিল, হয়েছে? এখন গর্ত হয়েছে, আগুনও হয়েছে, আগুন জ্বালারিও হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জালিম বাদশা যখন গর্তের ভিতরে আগুন জ্বলায় দিল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই গর্তের ভিতরে আগুন জ্বলাইছে, আগুন জ্বলাইয়া ওই গর্তের ভিতরে যারা তারা রব মানে না, আগুনের মধ্যে ধরে ধরে না ভালো শুরু করছে। আসিনি নাউজুবিল্লাহ, এটা জুতা দেওয়ার পরে বলছেন যে কিন্তু এমনি গর্জন করছে। মুমিন বান্দা বান্দিদেরকে ধরে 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 গর্তের ভিতরে আলাইহা কুউদ, কিছু সংখ্যক মানুষ গ্যালারিতে বৈশা এই দৃশ্যগুলা তারা দেখছিল। এরপর আল্লাহ বলেন, ওহুম আলা মা ইয়াফআলুনা, ফালায়া মারছে আর তারা বোতল টানছে। আমার যুবক ভাই, জালেমের জুলুম মালিক পছন্দ করে না রে, পছন্দ করে না। ওই মুসলমান ইমানদারকে আগুনে নিক্ষেপ করো, জীবন্ত মানুষ তোমার ইমান আনার অপরাধে জ্বালায়া দিল, জ্বালায়া দিল। কিন্তু আমি একটা ইমানের কত পাওয়ার, ইমানের কত পাওয়ার গো, ইমানের কত পাওয়ার। এই জন্য আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাস, ইমান আনো ওই মানুষদের মতো পাওয়ার। এখনকার আমেরিকার প্রেসিডেন্টের মতো পাওয়ার ছিল। রোমের সাথে কেউ লাগতে যাইতো না, কিন্তু রোমের বাদশা চিন্তা করে দেখলো যেদিকে যায় শুধু মুসলমানের জয়, মুসলমানের বিজয়। যুদ্ধে গেলে মুসলমানদের সঙ্গে বাদশা তার বাহিনী বলে একটা কাজ করে। এই সময়টা ছিল হযরত উমরের শাসন আমল। এই রোমের বাদশা বলল যে মুসলমানরা যখন আসবে তাদের একটা গ্রুপকে তোমরা জীবিত আমার কাছে নিয়ে আসবে। রোমের বাদশা বলছে। ঘটনাক্রমে মুসলমানদের একটা গ্রুপের জীবিত, কথা সুন্দর, যোগ্যতা আছে, বাচন ভঙ্গি ভালো, তোমার মতো একটা যোগ্য লোক এমন একটা দলে যোগ দিছ, তোমার চারিদিকে তো আমার মন চায় তোমার সাথে একটা সুসম্পর্ক করতে। কে বলতেছে? রোমের বাদশা, পাওয়ারফুল। আমি তোমারে আমার একমাত্র কন্যা, এই রাজ্যের সবচেয়ে সুন্দরী রূপসী আমার একমাত্র কন্যাকে তোমার কাছে বিবাহ দিয়ে দিব। নাউজুবিল্লাহ তো আছে, কিন্তু আমার মতো কেউ যদি হইতো, আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের যদি হইতো, একটা কথা স্মরণ রাখবে, জালেমরা প্রথম অফার দেয়, জালেমরা প্রথম অফার না মানলেই শাস্তি দেয়। হ্যাঁ, অফার মানে কি দিছে? টাকার বস্তা লয়ে গেছে। টাকার বস্তা নেওয়ার পরে যখন উনি বললেন যে টাকা নিব না, তার টাকার মধ্যে লাথি মারছে, তখন বাতের ওষুধ খাওয়ায় করিয়া ওনার দুনিয়াতে সরাই দিছে। কথা বুঝতেছেন? প্রথম জালেমরা লোভ দেখা, লোভ না মানলে মেরে না। আব্দুল্লাহ বিন তারেক রাজত্বের লোভ দেখাইল, মেয়েটারে বিবাহ দিবে, সব দেওয়ার পরে বললো এবার তুমি কালেমা ছাড়তে পারো। আব্দুল্লাহ বিন তারেক রাসূলের সাহাবী তো প্রকাশ্যে দরবারের সামনে সবার সামনে বললো, এই রোমের কুত্তা, তোর রাজত্ব দিয়া তোর মেয়ে দিয়ে তুই আমার ইমান বিক্রি করতে পারবি? আমার ইমান বিক্রি করবো না, তোর রাজত্বের আর এই তোর মেয়ে সব দিয়েও যদি আমার ইমান কিনতে চাও, এটা তোর ভুল ধারণা। দুনিয়া দিয়া দিলেও কাম হবে না। বাসার মাইন্ডে লাগছে, বাসার মাইন্ডে খুব লাগছে যে এতগুলা প্রজাদের সামনে আমরা কুত্তা ডাকলাম, খুব মাইন্ডে লাগছে। বাদশা বলে, হ্যাঁ, ইমান কত বড় এবং ইমানের পাওয়ার কত প্রকার আমি দেখব। ঢুকা কারাগারে ঢুকা, ঢুকাইছে। তার সাথী সঙ্গীরা ঢুকা, ঢুকাইছে। বাদশা একটা কাজ করে, ওই কারাগারের ভিতরে একটা নর্তকী ফাটা, নর্তকী নর্তকী ভাড়া করা, মনে করেন মমতাজের মতো আর কি, এরকম নর্তকী নাচে, সুন্দরী রূপসী একটা নর্তকী এই আব্দুল্লাহ বিন তাই আব্দুল্লাহ বিন হুজাফা জেলখানায় পাঠাইছে। পাওয়ার মধ্যে ঘুমুর মুগুর লাগাই এটা নাচবো, অঙ্গভঙ্গি করবো আকৃষ্ট করার জন্য। কারণ যদি আপনার সেলিব্রিটি হয়, আপনার মাকাম অনেক উপরে হয়, তা আপনারা কিন্তু ডাইরেক্ট মানুষের মন থেকে সরাইতে গেলে প্রথম নারী কেলেঙ্কারি করতে হবে। যতক্ষণ না পর্যন্ত নারীর সাথে আপনার জড়ায় না দেওয়া হবে, ততক্ষণ আপনার মানুষের মন থেকে। আগে বাদশাদের যেরকম সিস্টেম, এখনকার একই সিস্টেম। যখনই দেখে তার আকাশচুম্বী, তার কথার গ্রহণযোগ্যতা আছে, তখনই নারী কেলেঙ্কারি লাগাই দেয়। তাহলে সাধারণ মানুষের মন থেকে তারা দ্রুত সরাই দিতে পারে। কিন্তু সব না হুজুর কত মহব্বত করতে দেখছি, হুজুরে কি মহব্বত শেষ, হুজুরের মানুষের মধ্যে হুজুর সরে গেল। এই বাদশা নর্তকী পাঠাইল, নর্তকী ইচ্ছা মতো ডান্স করবার ডান্স দিছে, ডান্স দিয়া আফায় টাফায় বাদশার সামনে এসে আমার কই পাঠাইছে? তো কে মানুষের কাছে পাঠাইছে। বলে এটা মানুষ না জিন্নাত কেন করতে হয়? বলে কি হয়েছে? বলে এতক্ষণ যে আমি নাচলাম, নাচতে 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 আমার জিন্দিগির কাম শেষ, কিন্তু একবারও আমার দিকে তাকাইছে না। ভাইরা আমার, আমরা দুপুর বেলা খাবারটা দিলে মেজাজটা গরম হয়, ঠিক? আর যারা রোজা রাখে ইফতারের আগে দেখবেন মেজাজ কিরকম, দেরি করলে।